আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন তা কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য তিনটি গাড়ি নিয়ে এসেছি আজকে আমি, Tata Intra V ten, Tata Intra V twenty, Tata Intra V twenty cover. এই গাড়িতে গাড়িগুলোর দাম, ডাউন পেমেন্ট নিয়ে বিস্তারিত কথা বলবো। দেখুন গাড়িগুলো খুব সুন্দর সুন্দর গাড়ি, টাইগার বডি করা এবং কাভার ভ্যান করা। আপনাদের যেটাই প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আজরুন ট্রেডিং, Gazipur mobile college gate. দেখুন এটা হলো Tata ইন্টার ভি টোয়েন্টি, একটি নয় ফিট বডি এবং টাইগার বডি করা। এই গাড়িটা ডাউন পেমেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই গাড়িটার ডাউন পেমেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটি একটি তেইশ সালের মডেল, যার দাম ধরা হয়েছে পনেরো লক্ষ সাতাশি হাজার টাকা। আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকি যে টাকাটা থাকবে আপনি পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন, একদম সুদমুক্ত। তাই সুদমুক্ত গাড়ি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আজরুন ট্রেডিং, মোবাইল কলেজ গেটে। এটা হলো Tata intra V ten. হ্যাঁ, এটা হলো একটি সাড়ে আট ফিট টাইগার বডি করা। এই গাড়িটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট এবং গাড়িটার দাম ধরা হয়েছে বাইশ সালের মডেল এগারো লক্ষ একান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকি যে টাকাটা থাকবে আপনি পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন। এই গাড়িটিও একদম সুদমুক্ত। হ্যাঁ, পেছনে আছে আমাদের Tata Intra V twenty cover van. এই গাড়িটি কাভার করা আছে নয় ফিট বাই উচ্চতায় আছে সাড়ে পাঁচ ফিট এবং প্রস্থে আছে পাঁচ ফিট। এই গাড়িটার ডাউন পেমেন্ট দুই লক্ষ টাকা। এটি একটি চব্বিশ সালের মডেল। এই গাড়িটির দাম ধরা হয়েছে ষোলো লক্ষ চৌষট্টি হাজার টাকা। আপনি দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকি যে টাকাটা থাকবে আপনি পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন, লাগবে না কোনো সুদ, একদম সুদমুক্ত গাড়ি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন গাজীপুর মোবাইল কলেজ গেট আজরুন ট্রেডিংয়ে। স্টক খুবই সীমিত, তাই আর দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন। Tata Intra V ten, V twenty, V twenty cover আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Gazipur mobile college gate, Arjun trading. ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।